নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগতম। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। স্বামীর আঘাতে গুরুতরভাবে আহত স্ত্রী, এমনটাই ঘটনা উঠে এসেছে ধলাই জেলা থেকে। কার্যত আহত স্বামী স্বামীর দায়ের আঘাতে যে খবর ধলাইয়ের কমলপুর থেকে উঠে আসছে। স্বামী এবং শাশুড়ির শাস্তির শাস্তির জেরে গুরুতরভাবে আক্রান্ত হয়েছেন ওই গৃহবধূ এবং স্বামী এবং শাশুড়ির বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে ইতিমধ্যেই ওই গৃহবধূর পরিবারের পক্ষ থেকে। আক্রান্তের পরিবারের দাবি, স্বামী এবং শাশুড়ির শাস্তি, উপযুক্ত শাস্তি প্রদান করতে হবে সংশ্লিষ্টদের, এমনটাই অভিযোগ, এমনটাই দাবি উঠে আসছে ধলাইয়ের কমলপুর থেকে, যেখানে স্বামী এবং শাশুড়ির দ্বারাই গুরুতরভাবে আহত হয়েছেন স্ত্রী। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন গুরুতর জখম অবস্থায়। কি বক্তব্য উঠে আসছে ধলাই জেলার কমলপুরে এই ঘটনাকে কেন্দ্র করে, শুনুন।
বাইক করা দেওয়ার পরে ছেলেটা কিতা করছে, মোবাইলটা কাছে আসলো, ফট করে মোবাইলটা হাতে লইয়া যখন বাইক করে তো ছোটো বাচ্চা কিতা করবো, তখন বাইক করার পরে ঘরের দিকটা দরজা লাগাই লিছে, লাগাই লাইট বন্ধ করে শুধু শুধু বলে পিঠে আরম্ভ করছে। তখন ছেলে যা কইছে তাই আমরা তো আর গেছি না।
তো এ- এরকম কি কারণে করতো?
তখন এরকম করুন যে কি কারণে করছে এটা তো সঠিক কইতে পারি না, এত বাচ্চা অন্য সব খেয়ালও নাই। হ্যাঁ, হ্যাঁ নেশার পরে নেশা করলেই হ্যাঁ এটা করে।
বিয়ের পরে কিরকম আরো হয়েছে? এর আগে কিরকম মারধর করছে?
এরকম মার দুই করছে বলতে এরকম ঘটনা করছে, মানে মার দুই করছে,
কি দিয়ে মারছে ওনারে?
অনেক কি দিয়ে মারছে আমরা সঠিক কইতে পারি না, বা হ্যাঁ যা কইলো হাতে মারছে। আর এই জায়গাটার মধ্যে কাটার দাগ আছে, সিলি আছে দেখতে পারে।
মুখ
কোন ধারালো অস্ত্র টস্ত্র পাওয়া গেছে পরে দাও টাও?
এমনি ঘরে তো পিএসএ কইতে পারবো না, আমরা তো আর ঢুকিলে আর ব্যস্ত, আমরা তো আর গেছি।
মুখের মধ্যে যে আঘাতের চিহ্নগুলি, এটি কি আর হইতে পারে?
এটা দায়ের কাটা দাঁড়া দায়ের কইছে, বা আমরা কমলপুর যে ডাক্তারের কাছে নিছি, ডাক্তারবাবু কইছে এখানে দায়ের খুব আছে, সিলিও আছে।
কেন এরকম মানে?
এটা তো কইতে পারি না সঠিক কি থেকে এরকম করে।
এখন অবস্থা কিরকম ডাক্তারবাবুরা?
এখন অবস্থা খুব সিরিয়াস।
ওনার স্বামী কই?
স্বামী এখন কমলপুর পিএসএ আছে, কৃষ্ণ মালাকার।
কি নাম ওনার?
তাইনার নাম হয়েছে হেমন্তী দাস, বাড়ি এসে।
বাড়ি কোনখানে?
সংশ্লিষ্টের বক্তব্য আপনারা শুনলেন। মদমত্ত অবস্থায় প্রতি রাতে আক্রমণ চালানো হয় এমনটাই অভিযোগ উঠে এসেছে। বর্তমানে আহত স্ত্রীর চিকিৎসা চলছে হাসপাতালে। স্বামীর মারে গুরুতরভাবে আহত হয়েছেন তিনি। ধলাই জেলার কমলপুরে ঘটনা, যেখানে স্বামী এবং শাশুড়ির বিরুদ্ধে অভিযোগ উঠে এসেছে, তাদের শাস্তির দাবি উঠে এসেছে গৃহবধূর পরিবারের পক্ষ থেকে। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।